সব জায়গায় আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয় নাই। আমাদের আজকের যে উদ্যোগটা নিয়েছেন বাংলাদেশ মেরিনার ইঞ্জিনিয়ার্স ফোরাম, যারা জাহাজে জাহাজে থাকেন এখনো তারা বিভিন্ন সমুদ্র অঞ্চলে আছেন, সমুদ্র থেকেই তারা আমাদের মাঝে বন্যার শুরুতেই তারা স্পিড বোট দিয়ে ফেনী সহ বিভিন্ন জায়গায় ওনারা উদ্ধারের কাজ করেছেন এবং বন্যা পরবর্তী সময় কি ক্ষতির সম্ভাবনা আছে এটা ওনারা জানেন, সেই হিসেবে ওনারা চেষ্টা করেছেন আমাদের এই নোয়াখালী অঞ্চলে ওনারা বন্যার্তদের মাঝে কিছু সহযোগিতা করার জন্য ওনারা একটা ফান্ড করেছেন এবং তার ধারাবাহিকতায় আমাদের এই সোনাইমুড়িতে এসেছেন। তা আমাদের এখানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম মন্ত্রণালয় বিশেষ টিমের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান। উনি আরেকটা প্রোগ্রামে ইমার্জেন্সি চাঁদপুর চলে গেছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন বাংলাদেশ পুলিশের ডিআইজি আব্দুল মাহবুব দুলাল। তো উনিও ওনার গাড়িতে করে আমরা এসেছি, আপনারা দেখেছেন। উনিও ওনার একটা অ্যাক্সিডেন্টের কারণে উনি ইমার্জেন্সি কুমিল্লা চলে গেছে, আমাদের সাথে সকাল থেকে ছিল। আর এরপরে আমরা আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা উপস্থিত আছেন, আমাদের সোনাইমুড়ী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন ভাই উপস্থিত আছেন, সোনাইমুড়ী পৌরসভার সম্মানিত আমির আব্দুল মতিন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি। এরপর আমাদের মাঝে উপস্থিত আছেন এই শ্রমিক কল্যাণ ফেডারেশন সোনাইমুড়ী পৌর শাখার সভাপতি ফয়সাল ভাই। আর আমাদের মাঝে আপনারা দেখছেন আমাদের সাংবাদিকদের মধ্যে উপস্থিত আছেন সাংবাদিক প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি বেলাল ভূঁইয়া এবং আরো নেতৃবৃন্দ আছেন। আর ঢাকা থেকে যে ভাইয়েরা এসেছেন আমি পরিচয় করে দিচ্ছি, বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়মেন্ট লীগের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি ওমর ফারুক উপস্থিত আছেন, মেরিনার্স ফোরামের সম্মানিত ইঞ্জিনিয়ার মেরিন ইঞ্জিনিয়ার জনাব আবু সাইদ ভাই উপস্থিত আছেন, আমিন ভাই। তো প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে আমি সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের এখানে যেহেতু এসেছেন সংক্ষেপ সংক্ষিপ্ত কথা বলবেন। এই ঠিক আছে, আমাদের আবু সাইদ ভাই ওনাদের পক্ষ থেকে কথা বলবেন।
আপনারা সমুদ্রে যে জাহাজগুলো চলতে দেখেন, পণ্যবাহী জাহাজ এক দেশ থেকে আরেক দেশে চলে। আমরা সেই জাহাজের চিফ ইঞ্জিনিয়ার বা উনি জাহাজের ক্যাপ্টেন, তো সে জাহাজের ক্যাপ্টেন, আমি জাহাজের চিফ ইঞ্জিনিয়ার।
বলে বলে।
আমরা আসছি ভাই, আচ্ছা, আমরা এখানে আসছি, আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ কার্যক্রম করছি, বন্যার সময় করছি।
চলবে।
এখন পুনর্বাসনের জন্য আমরা যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। তো সকাল থেকে আমরা সেনবাগ, তারপরে আরো অন্যান্য জায়গাগুলোতে গিয়েছি, এখন এখানে আসলাম। তো বেসিক্যালি একটা জিনিস আমরা বলতে চাই, যখন আমরা সমুদ্রে থাকি তখন আমাদের মনে হয় যেন আমরা আল্লাহ পাকের হাতের উপরে আছি। হাতটা এরকম করলে জাহাজটা ডুবে। হাতটা যখন আমার কখনো কখনো যখন ঘুমিয়ে থাকি, যখন হাতটা যখন মনে হয় যে হাতটা যদি আল্লাহর হাতটা উল্টায় দেয় তাহলে জাহাজটাও যেন উল্টায় যাবে। সুতরাং বিষয়টা এরকম যে আল্লাহ পাক কখন কাকে কোন অবস্থায় রাখেন তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই আমাদের অবস্থা সাময়িক, আমাদের সবার কিন্তু কর্মফলটা হচ্ছে স্থায়ী। আমরা সবাই যেন এটা মাথায় রাখি। আর আমি এই জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমার যে ভাইরা আছে, তারা সার্বিক কাজে আমাকে সহযোগিতা করছে। এই পুরো কাজটা মনিটরিং করে এবং ভালোভাবে সুন্দরভাবে কাজটা এবং আপনাদের কাছে জিনিসগুলো সুন্দরভাবে পৌঁছানোর কাজে তারা হেল্প করেছে। এই জন্য আপনারা তাদেরকে দোয়া করবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন।